পদত্যাগ না করলে শ্রীলঙ্কার মতো অবস্থা হবে বলছে মেজর হাফিজ। আওয়ামী লীগ ও বিএনপিপন্থী আইনজীবীদের মধ্যে সংঘর্ষ, ৬০ জনের বিরুদ্ধে মামলা। জানিয়ে দেব ভারত সীমান্তের পূর্ব লাদাখে আবারও সেতু তৈরি করছে চীন। আরও জানিয়ে দেব দাবি না মানলে সরকারকে চেয়ার থেকে নামানোর আন্দোলন ঘোষণা চরমোনাই পীরের। এবং আরও জানিয়ে দেব ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভায় চরম হট্টগোল। এবং সর্বশেষ জানিয়ে দেব বরিশালে আজ ইসলামী আন্দোলনের ১৪ দফা দাবিতে আজ সমাবেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পদত্যাগ না করলে শ্রীলঙ্কার মতো অবস্থা হবে বলছে মেজর হাফিজ। আপনারা নিজেদের ও দেশের ভবিষ্যৎ চিন্তা করে অবিলম্বে পদত্যাগ করুন, এদেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন। তা না হলে শ্রীলঙ্কার মতোই আপনাদের নেতাদের করুণ অবস্থা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman major Hafiz Uddin Ahmed. Barishal নগরীর সদর রোডে বিএনপি কার্যালয় চত্বরে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাফিজ উদ্দিন আহমেদ বলেন, ইদানিংকালে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার মন্ত্রী ও সংসদ সদস্যদের দিগম্বর করা হচ্ছে। জনগণের আন্দোলনকে দমন করতে দেশটির সাবেক প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে তার এলাকা থেকে মাস্তান বাহিনী এনে কলম্বোর রাস্তায় নামিয়েছিল। সেই মাস্তান বাহিনীকে জনগণ ধ্বংস করে দিয়েছে। রাজাপাকসে নিজেই এখন আত্মগোপন করেছে। বিএনপি ভদ্রলোকের দল, আমরা আইন মেনেই এতগুলো বছর ক্ষমতার বাইরে আছি। আমরা প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না। আপনারা যদি আমাদের দাবি মেনে পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন, আপনাদের রাজনৈতিক জীবন অক্ষুণ্ণ থাকবে, আপনারা বেঁচে থাকবেন, হয়তো আপনারা বিরোধী দলের আসনে বসতে পারবেন বলে বিক্ষোভ সমাবেশে মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, আওয়ামী লীগ সরকার দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, উন্নয়নের মিথ্যা প্রচার করে অর্থনীতি লোটপাট করেছে। গত বছরের চেয়ে এবছর প্রবাসী আয় কমেছে ৩৩ ভাগ। পদ্মা সেতুর চেয়ে বড় সেতু নির্মাণে ভারতে ব্যয় হয়েছে ১৫,০০০ কোটি টাকা, আর আমাদের দেশে পদ্মা সেতুর নির্মাণ ব্যয় দেখানো হয়েছে ৫০,০০০ কোটি টাকা। সরকার দেশের উন্নয়নের কথা বলে উন্নয়ন হয়েছে তো তাদের, তারা দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। ক্ষমতা টিকে থাকতে বিএনপি নেতাদের ওপর সীমাহীন নির্যাতন চালানো হচ্ছে। এবারও নির্বাচনে কারচুপি করতে সব প্রস্তুতি নিয়েছে তারা। এবারের কারচুপি হবে ইভিএম এর। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বরিশাল মহানগর এবং উত্তর ও দক্ষিণ জেলা শাখা যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে। এতে সভাপতিত্ব করেন মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক। সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু, কেন্দ্রীয় সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, দক্ষিণ জেলার আহ্বায়ক অ্যাডভোকেট মুজিবুর রহমান নান্টু, উত্তর জেলার আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার। সমাবেশ সঞ্চালনা করেন মহানগর বিএনপির সদস্য সচিব মীর জাহিদুল কবির।
আওয়ামী লীগ ও বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে সংঘর্ষ, ৬০ জনের বিরুদ্ধে মামলা। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদকের পদ নিয়ে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থক আইনজীবীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় শাহবাগ থানায় মামলা করা হয়েছে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল সহ ৪ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ৫০ থেকে ৬০ জনের বিরুদ্ধে সমিতির প্রশাসনিক কর্মকর্তা রবিউল হাসান। এদিকে আওয়ামীপন্থী আইনজীবী নজরুল ইসলাম প্রমাণিকের ওপর হামলার প্রতিবাদে সুপ্রিম কোর্ট বার ভবনে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। গত বুধবার ভবনে বিএনপি ও আওয়ামী লীগ পন্থী আইনজীবীদের মধ্যে সংঘর্ষে নজরুল ইসলাম প্রমাণিক আহত হন। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এর প্রতিবাদে বৃহস্পতিবার দুপুরে বিক্ষোভ মিছিল করে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ। পরে এদিন বিকাল ৪টার দিকে সুপ্রিম কোর্ট বারের ১ নম্বর হলে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির একাংশের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশ বক্তব্য দেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি অ্যাডভোকেট মমতাজ উদ্দিন ফকির, সম্পাদক আব্দুল নূর দোলাল, সাবেক সম্পাদক মমতাজ উদ্দিন আহমেদ মেহেদী ও সহকারী অ্যাটর্নি জেনারেল সাইফুর রহমান সিদ্দিকী প্রমুখ। সাইফুর রহমান সিদ্দিকী যুগান্তরকে বলেন, আমাদের আইনজীবীদের উপর বিএনপি জামায়াতের আইনজীবীরা অতর্কিত হামলা চালায়। তারা আইনজীবী নজরুল ইসলাম প্রমাণিককে গুরুতর আহত করে। এক পর্যায়ে সম্পাদক আব্দুল নূর দালালের নেমপ্লেট ভাঙচুর করে। তিনি বলেন, এ ঘটনায় বারের পক্ষ থেকে শাহবাগ থানায় মামলা দায়ের করা হয়েছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে বিএনপি জামায়াতের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানান তিনি। মামলার অন্য আসামিরা হলেন অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী সোহাগ, কামরুল ইসলাম ও সাগর হোসেন। প্রসঙ্গত, গত ১৫ ও ১৬ মার্চ সুপ্রিম কোর্ট বার নির্বাচনের ভোট গ্রহণ করা হয়। গণনা করা হয় পরদিন ১৭ মার্চ। নির্বাচনে ভোট গণনায় বিএনপি সমর্থিত প্যানেল থেকে সম্পাদক মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল, কোষাধ্যক্ষ সহ সম্পাদক ২ জন এবং ৪ জন সদস্য সহ মোট ৮টি পদে এগিয়ে থাকে। অপরদিকে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ সমর্থিত প্যানেল থেকে সভাপতি, ২টি সহ সভাপতি এবং ৩ জন সদস্য সহ মোট ৬টি পদে এগিয়ে থাকে। কিন্তু ভোট গণনা শেষ হওয়ার পর আওয়ামীপন্থী সম্পাদক প্রার্থী আব্দুল নূর দুলাল ভোট পুনর্গণনার জন্য একটি আবেদন দিয়ে এসে নির্বাচন কমিশনের আহ্বায়ককে ভোট পুনরায় গণনা করার জন্য চাপ সৃষ্টি করেন। ফলে নির্বাচন কমিশনের আহ্বায়ক পদত্যাগ করেন। এজন্য দীর্ঘদিন আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা হয়নি। মেয়াদোত্তীর্ণ কার্যকরী কমিটির আওয়ামীপন্থী ৭ জন সদস্য গত ১২ এপ্রিল নির্বাচন সাব কমিটি গঠন করেন। ওই সাব কমিটি ২৭ এপ্রিল সমিতির কনফারেন্স রুমে প্রবেশ করে পুনরায় ভোট গণনা করে আব্দুল নূর দোলালকে সম্পাদক হিসেবে ঘোষণা করে। এদিকে সুপ্রিম কোর্ট বারে নির্বাচিত বিএনপি সমর্থিত ৭ সদস্য গত সোমবার এক সভায় আব্দুল নূর দোলালকে অবাঞ্ছিত ঘোষণা করে একটি রেজুলেশন করে। বর্তমানে সুপ্রিম কোর্ট বারে চরম অচল অবস্থা রয়েছে। ভারত সীমান্তের পূর্ব লাদাখে আবার সেতু তৈরি করছে চীন। ভারত চীন সীমান্তের পূর্ব লাদাখে প্যাংগং লেকের ওপর দিয়ে আবারও সেতু নির্মাণ করছে চীন। হিন্দুস্তান টাইমস তাদের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি জানিয়েছেন, বিষয়টি নিয়ে তারা অবগত রয়েছেন। তবে এটি দ্বিতীয় কোনো সেতু নাকি এটি আগের সেতুর সম্প্রসারিত অংশ তার ঠিক পরিষ্কার নয়। তবে সামরিক পরিপ্রেক্ষিতে তিনি কিছু বলতে চাননি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বৃহস্পতিবার একটি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, একটি সেতুর ব্যাপারে খবর পেয়েছি, অথবা দ্বিতীয় সেতুও হতে পারে। আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, চীনের সঙ্গেও কথা হচ্ছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী গত মার্চ মাসে ভারত সফরে এসেছিলেন, সেই প্রসঙ্গেও উল্লেখ করেন তিনি। এদিকে প্যাংগং লেকের ওপর চীন সেতু তৈরি করছে বলে খবর মিলেছে। সেই সেতু দিয়ে অস্ত্রবাহী ভারী গাড়ি চলাচল করতে পারে। এদিকে ভারতের তরফে সন্দেহ করা হচ্ছে সম্ভবত অপর একটি সেতু তৈরি করা হচ্ছে প্যাংগং লেকের ওপর। মনে করা হচ্ছে প্রথম সেতুর সমান্তরালে আরও একটি সরু সেতু তৈরি হয়েছে। গত এপ্রিলের এই সেতুর কাজ অনেকটাই নাকি শেষ হয়ে গিয়েছে। স্যাটেলাইট ইমেজে বোঝা যাচ্ছে এলাকায় ক্রেনের আগাগোনা বোঝা যাচ্ছে। দাবি না মানলে সরকারকে চেয়ার থেকে নামানোর আন্দোলন বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই তিনি বলেন, দেশের মানুষ এখন দুঃসময়ের জীবন পার করছে। সরকার হচ্ছে মদ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি করছে। সাধারণ মানুষ না পারছে কিছু করতে, না পারছে সহ্য করতে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রসঙ্গে চরমোনাই পীর বলেন, সরকারের ভুল মুদ্রানীতি, শুল্ক নীতি, আমদানি সিদ্ধান্তের অপরিণামদর্শিতা দ্রব্যমূল্য বৃদ্ধির অন্যতম কারণ। লাগামহীন বৃদ্ধি দেশে এক ধরনের দুর্ভিক্ষের জন্ম দিয়েছে। লাখ লাখ মানুষ ক্ষুধা নিয়ে ঘুমাতে যাচ্ছে। খাবারের জন্য মানুষ টিসিবির ট্রাকের পেছনে দৌড়াচ্ছে। এই পরিস্থিতি সম্পূর্ণ অর্থেই কৃত্রিম। তা বর্তমান সরকারের ব্যর্থতা ও তাদের দলীয় লোকদের নির্লজ্জ লোভের ফসল। বুধবার বেলা 12:30টায় শহীদ আব্দুর রব সেরনিয়াবাত বরিশাল প্রেস ক্লাব সভাকক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভাগীয় সমাবেশ বাস্তবায়ন কমিটি আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন চরমোনাই পীর। এছাড়া 15 দফা দাবি আদায়ের লক্ষ্যে 20 মে শুক্রবার জমা বরিশাল বিভাগীয় মহাসমাবেশের আয়োজন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। 15 দফা দাবি সমূহের মধ্যে রয়েছে যে কোনো মূল্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করা ও বাজার কারসাজির সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা, মদসহ সব ধরনের মাদকদ্রব্য নিষিদ্ধ, কারান্তরীণ সব মজলুম আলেম এবং রাজবন্দির মুক্তি, জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার আগে জাতীয় সংসদ ভেঙে দেওয়া ও তফসিল ঘোষণার পর থেকে নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত সশস্ত্র বাহিনী মোতায়েন করা, নির্বাচনের দিন সশস্ত্র বাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দেওয়া, নির্বাচনে সব দলের জন্য সমান সুযোগ তৈরি, রেডিও টিভি সহ সব সরকারি বেসরকারি গণমাধ্যমের সবাইকে সমান সুযোগ এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সব ধরনের হয়রানি বন্ধ করা, দুর্নীতিবাজদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, নির্বাচনে ইভিএম ব্যবহার বন্ধ রাখা, সব রাজনৈতিক দলের জন্য সভা সমাবেশ সহ সাংবিধানিক স্বীকৃত রাজনৈতিক কর্মসূচি ও বাক স্বাধীনতা উন্মুক্ত করা। চরমোনাই পীর আরও বলেন, এসব দাবি না মানলে সরকারকে চেয়ার থেকে টেনে নামানোর আন্দোলন শুরু হবে। মধ্যস্থতা ভোগীদের কারণেই দাম বাড়ে বলে মন্ত্রণালয়ের প্রতিবেদনেই উঠে এসেছে। সরকারি দলের সমর্থন পুষ্ট মধ্যস্থতা ভোগীরা স্তরে স্তরে দ্রব্যের দাম বৃদ্ধি করে, পথে ঘাটে পুলিশ ও স্থানীয় মাস্তানরা চাঁদাবাজি করে। বিদেশ থেকে পণ্য আমদানি করার ক্ষেত্রে সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ীরা নানা ধরনের কারসাজি করে পণ্যের দাম বৃদ্ধি করে। তিনি আরও বলেন, অবিলম্বে দেশের খাদ্য উৎপাদন, সরবরাহ, বিতরণ ও সংরক্ষণ সহ প্রতিটি স্তরে মধ্যস্থতা ভোগীদের উৎসাহপাত কঠোর হাতে দমন করতে হবে। টিসিবিকে শক্তিশালী করে দেশব্যাপী রাষ্ট্রীয় খাদ্য সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে হবে। সিন্ডিকেট বাজি বন্ধ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে হবে। সরকার এক্ষেত্রে ব্যর্থ হলে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে। সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, 10 টাকায় চাল খাওয়ানোর কথা বলে ক্ষমতায় এসে আজ দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে। দুর্নীতির ক্ষেত্রে সব সীমা ছাড়িয়েছে, যা রাষ্ট্রপতি পরিকল্পনা মন্ত্রীদের কথাতেই প্রমাণিত। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিভাগীয় মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক সৈয়দ মাওলানা নাসির আহমেদ কাইসার, মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সদস্য সচিব, উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব মাওলানা মোহাম্মদ জামিলুর রহমান, প্রচার সেলের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, প্রচার সেলের সচিব মোহাম্মদ কাইসারুল ইসলাম প্রমুখ। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভায় চরম হট্টগোল। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের বিশেষ সভায় চরম হট্টগোল ও বিশৃঙ্খলা হয়েছে। একজনের কথা বলা শেষ না হতেই আরেকজন কথা বলায় এই বিশৃঙ্খলার সৃষ্টি হয়। পরে সভাপতির হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। বৈঠকে উপস্থিত একাধিক নেতা জানিয়েছেন, গতকাল সংগঠনের শৃঙ্খলা নিয়ে বিশেষ একটি সভা ছিল। সভায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি নুরুল আমিন রুহুল এমপি বলেন, ঢাকা মহানগর উত্তর বেশি কাজ করেছে, তাদের প্রচারও বেশি হচ্ছে, আমরা পিছিয়ে আছি, আমাদের কাজ করতে হবে, প্রচার বাড়াতে হবে। এ সময় নুরুল আমিন রুহুলকে থামিয়ে দিয়ে যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোর্শেদ হোসেন কামাল বলেন, আমাদের কাজ হচ্ছে, প্রচারও আছে। আপনি ৩ নম্বর ধানমন্ডি আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয়ে ঘোরাঘুরি করেন, সে কারণে এটা বলছেন। এ সময় নুরুল আমিন রুহুল মোর্শেদ কামালকে উদ্দেশ্য করে বলেন, আমার কথা শেষ করার আগে আপনি কাউন্টার দিয়ে কথা বলতে পারেন না। সবাই কথা বলতে হলে একটা নিয়ম আছে, সভাপতি সাধারণ সম্পাদকের অনুমতি নিয়েই কথা বলতে হবে, এটা আপনার জানা উচিত। এ সময় মোর্শেদ কামাল বলেন, কাকে কি শেখাতে আসছেন, আমি সব জানি, নিয়ম শেখাতে আসবেন না। এ সময় নুরুল আমিন রুহুল কাজী মোর্শেদ কামালকে উদ্দেশ্য করে আরো বলেন, আপনি সব সময় সিনিয়রদের অপমান করেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের নাম ভাঙিয়ে চলেন, তাকে ভাঙিয়ে খান, এভাবে চলতে পারেন না। এ সময় উভয় চরম উত্তেজিত হন। পরে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মুন্নাফি উভয় পক্ষকে থামাতে বলেন। সভাপতির হস্তক্ষেপের কারণেই দুজন শান্ত হন। মোর্শেদ কামালের আচরণে অনেক সিনিয়র নেতা ক্ষুব্ধ হন বলে বৈঠকে উপস্থিত একাধিক নেতা জানান। এই প্রসঙ্গে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মুন্নাফি Bangladesh প্রতিদিনকে বলেন, গতকাল একটি বিশেষ সভা ডাকা হয়। এতে সিনিয়র সভাপতি নুরুল আমিন রুহুল এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোর্শেদ কামালের সঙ্গে এক অপ্রীতিকর ঘটনা ঘটে। আমার হস্তক্ষেপে তা শান্ত হয়। বৈঠকে সংগঠনের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির সহ অধিকাংশ নেতাই উপস্থিত ছিলেন। ঢাকা মহানগর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ বাংলাদেশ প্রতিদিনকে বলেন, বৈঠকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শ্যামপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু ও সাংগঠনিক সম্পাদক কাজী শামিউল রহমানকে বহিষ্কার করা হয়েছে। বরিশালে আজ ইসলামী আন্দোলনের ১৪ দফা দাবিতে সমাবেশ। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ শিক্ষা সিলেবাসে ধর্মীয় শিক্ষা সংকোচন বন্ধ, ইসলাম দেশ ও মানবতা বিরোধীদের বিধিমালা বাতিল, স্বাধীনতার মূল লক্ষ্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত ইসলামিক কল্যাণ রাষ্ট্র গঠন সহ ১৪ দফা দাবিতে আজ শুক্রবার বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভাগীয় সমাবেশে অনুষ্ঠিত হচ্ছে। নগরীর বঙ্গবন্ধু উদ্যানের এ বিভাগীয় সমাবেশে প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এছাড়া দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ সমাবেশে বক্তব্য রাখবেন। এ সমাবেশকে ঘিরে গত কিছুদিন ধরে পুরো বরিশাল বিভাগ জুড়ে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের প্রস্তুতি চলছিল। গতকাল বৃহস্পতিবার দুপুরে বরিশাল শহরের